ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Juki single needle lock stitch, model number হচ্ছে ddl হাইপেন আট হাজার এ। এই মডেলের মেশিনটি কিভাবে স্পিড লক এবং আনলক করবেন। দেখুন, আমার মেশিনের স্পিড কিন্তু চার হাজার আছে। কাজের ক্ষেত্রে আমাদের অনেক সময় স্পিড কমিয়ে লক করে রাখতে হয়, তা না হলে অপারেটররা নিজে নিজেই স্পিড বাড়িয়ে নিতে পারে। তো আপনি যদি সহজেই কিভাবে বেসিক যে লকটা আছে সেটা করে রাখেন, তাহলে কিন্তু অপারেটর আর বাড়াতে পারবে না। তো এই মেশিনের কিভাবে পাসওয়ার্ড লক করতে হয় সেটিও যদি জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। তো লক করার জন্য আমরা প্রথমে পাওয়ার সুইচটি অফ করে এই যে দেখতে পাচ্ছেন ইন্টার বাটন এবং এম বাটন, দুটি বাটন একসাথে চাপ দিয়ে পাওয়ার সুইচ অন করতে হবে। অন করলে দেখুন পি সিক্সটি এইট প্রোগ্রাম আসছে। তো অপর সাইডে দেখুন এখানে কিন্তু চার হাজার আছে। তখন এই লাফালাফিটা ডাইন সাইডে আনার জন্য আমাদের এই আইটেম বাটনটি চাপ দিতে হবে। চাপ দিলেই চার হাজার লাফালাফি করবে। তো প্রথমে আমরা দেখব আমাদের এই মেশিনের স্পিড আসলে কত আছে, অরিজিনাল এই মেশিনের স্পিডটি কত পর্যন্ত ওঠে। দেখুন বাড়তাছে, কিন্তু আমাদের স্পিড আছে এই মেশিনের পাঁচ হাজার পর্যন্ত, পাঁচের উপরে আর নেই। পাঁচের উপরে যদি আমরা চাপ দিই তাহলে আবার শুরু থেকে আসবে। অডিয়েন্স, এখানে আপনার যতটুকু স্পিড লাগে ঠিক ততটুক রেখে ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে নিতে পারেন। তো দেখুন আমি পঁয়ত্রিশশো করে দিচ্ছি, পঁয়ত্রিশশো করে এটাকে সেভ করে দিব, পঁয়ত্রিশশো। এখন যদি ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে দেই এবং এম বাটন দিয়ে বের হয়ে যায় এখান থেকে, তাহলে কিন্তু আমাদের মেশিনটি পঁয়ত্রিশশো স্পিডেই চলবে। এই যে উপরের আপ আপ বাটনটি চাপ দিলে দেখুন এখানে পঁয়ত্রিশশো হয়ে গেছে, কমবে কিন্তু বাড়বে না। এখন মেশিনটির স্পিড আছে কিন্তু আঠাইশশো। তো মেশিনটি যদি রান করি দেখুন আমাদের মেশিনটি কিন্তু খুব স্লোলি চলবে। দেখুন আবার যদি আপনারা এই মেশিনের স্পিডটি আবার আগের মতো ঠিক করে নিতে চান তাহলে আবার ইন্টার বাটন এবং এম বাটন দুটি বাটন একসাথে চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করতে হবে। অন করার সাথে সাথে দেখুন আমার মেশিনে পি ফোরটি ফাইভ আসছে, পঁয়তাল্লিশ নম্বর প্রোগ্রাম। তো উপরে যে আপ বাটনটি আছে এটা চেপে চেপে সিক্সটি এইট নম্বর প্রোগ্রামে আসতে হবে। তো এখান থেকে এখন আমাদের যে পঁয়ত্রিশশো স্পিড আছে আমরা পুনরায় আবার চার হাজার করে দিব, কারণ চার হাজারের উপরে মেশিন আসলে চালানো যায় না।
তো চার করে দিয়ে ইন্টার বাটনটি চাপ দিয়ে এটাকে সেভ করে দিলেই হয়ে যাবে। তো অডিয়েন্স, আমাদের এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই চ্যানেলে টাইমিং ভিডিও, প্রোগ্রামিং ভিডিও প্রতিনিয়তই ছাড়া হয়। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই নোটিফিকেশন চলে যাবে আপনাদের সাথে কাছে। তো ডিয়ার অডিয়েন্স, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।